আমি ছোটবেলা থেকেই আমার নানা আর নানুর কাছে বড় হয়েছি, তো আমার বোনগুলাকে অনেক বেশি মিস করব।
নানু হচ্ছে ব্রাইট কালার পছন্দ করে।
আমরা দুই বান্ধবী নীল শাড়ি পরে ফেললাম। অনেক দিনের ইচ্ছা ছিল আমরা নীল শাড়ি পরবো, আসলে পরবো পরবো করে পরাই হচ্ছিল না। তো আজকে কোনো ধরনের প্ল্যান ছাড়াই মনে হলো যে না, আজকেই মানে পরতে হবে, নয়তো আর সুযোগ পাওয়া যাবে না। তো আমরা সরিষা খেতে চলে আসলাম, আর সরিষা ফুল থেকে যে স্মেলটা আসতেছে, উফ, মানে চারদিকে পুরাই নস্টালজিক হয়ে যাইতেছি, মানে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো ভীষণ ভালো লাগতেছে, আর সবার সাথে অনেক সুন্দর সুন্দর মেমোরিজ ক্রিয়েট করতেছি, মানে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমরা পার করতেছি। আসলে এগুলো স্মৃতি হয়ে থাকবে। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো লাগতেছে।
দাদু, আমি যাই, চলে যাই, দোয়া করেন আমার জন্য।
দোয়া কর দাও।
আচ্ছা। দাদা।
আল্লাহুম্মা বারিক লানা জিদনি মিনকুম, আল্লাহুম্মা
আচ্ছা কাকি, আসি। দাদা, আসি। ভালো থাকেন। দোয়া করেন।
তো সন্ধ্যা নাস্তা এখানে সাদাফে মুড়ি মাখা করলো। আর শীতের সময় কিন্তু এই মুড়ি মাখাটা ভালো লাগে খাইতে। আর এথিনাও চলে গেছে, অনেক খারাপ লাগতেছে। তো আমিও চলে যাব কালকে। তো আমার সবকিছু গোছ গাছ করে রেখে চলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমার বাবারে রেখে চলে গেছে। বাবা অনেক ট্রাই করছে না আপির জন্য, আপির জন্য অনেক ট্রাই করছে।
কেমন আছো?
রোজা দেখে আসলো। আইদা, রোজা, নাবা, জানবি ওদেরকে রিসিভ করে আনলো। নানু আসতেছে। ইয়ে, আসো আসো, ভিতরে আসো। নান্না কোথায়? আইদা, নান্না নান্না কোথায়? নান্না
না হ্যাঁ, আমাদের বাসায় শুধু মেহমানরা।
নানু ও চলে আসলো, অনেক নানু আসছে।
আজকে আমি বাসায় শ্বশুর বাড়ির থেকে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে দেখি আমাদের বাসায় অনেক মেহমান। তো আমি তো আসতে পারিনি, বাড়িতে তো আবার সবকিছু গোছগাছ করে রেখে আসা হয়েছে। তো বাড়িতে এসে দেখি বাসার মধ্যে মেহমান ভরা। তো আজকে দুপুরের খাবার এখানে গরুর গোশ নিলাম এক বল, রান্না করব। আর এখানে কই মাছ আছে, শিং মাছ আছে, আর ছোট বাইলারা মাছ আছে, বাইলারা মাছের চচ্চড়ি করব। আর আমি এখন সব মশলা দিয়ে দিই। আর আম্মা কিন্তু আসার পরে আমার বাসায় আসে নাই, তো আজকে আবার আম্মু আসলো। তো আমি প্রথমে আগে হলুদ দিয়ে দিলাম, আর মশলা এক বোল নিলাম গরুর গোস। তো এটাতে ইয়াতে রান্না করব, তো লাকড়ি চুলাতে রান্না করলে বেশি ভালো হতো। তো আমি কিন্তু 2 চামচ ধনিয়া দিয়ে দিলাম, আর 3 চামচ মরিচ দিয়ে দিলাম, আর এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ। আর আমি কিন্তু বলে মাখতে পারতেছি না, জায়গাটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় জায়গার মধ্যে করতে হবে, তো বড় জায়গায় নিয়ে মাখতে হবে। এখানে ছোট মাছের তরকারিটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর আমার আম্মু কিন্তু গরুর গোস খায় না, তো আম্মুর জন্য রান্না করতেছি এগুলো। আর আম্মা বেশিরভাগ কাটার মাছ খাইতেই পারে না, মাছ খাইতেই পারে না। আমার এখানে গরুর গোশটা হয়ে গেছে, আর সবটা কিন্তু এই পাতিলে লয়ে নেই, আর একটা পাতিলে অর্ধেকটা রেখে দিতেছি। আর অনেক সুন্দর একটা কালার আসলো। আর আমি ঘন ঘন করে রান্না করছি। আর এখানে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে আর শিং মাছ দিয়ে। আর আম্মার হাতের তরকারিটা তো এত হলে ওই দিন এত ভালো লাগছে, তো এই জন্য আজকে আমিও করলাম।
আর আজকে নানু, নাবা, জানভি, রোজা তারা আসছিল আমাকে বিদায় জানানোর জন্য। আর আমি হচ্ছে যেহেতু বাইরে চলে যাচ্ছি ফিনল্যান্ডে, তো এই তো আবার আশা করি নানুর সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আমি নানুকে বলতেছি যে নানু তুমি লন্ডনেও চলে যাও, লন্ডনে গেলে ওইখান থেকে তো তুমি যাইতেই পারবা। আর নানু তো কান্নাকাটি সবসময় করে, নানু এমনি কান্নাকাটি করে। সে তো অনেক বেশি মিস করব সবাইকে, আমার বোনগুলাকে অনেক বেশি মিস করব সবাইকে।
আমার নানু আমি আসার সময় যে কান্না করে বাড়ির থেকে, আমি আম্মার সাথে ভালো করে ইয়ে করতে পারি না, এত সান্ত্বনা দিয়েও আম্মার এই চোখের পানি পড়তেই থাকে।
কান্না করো না, দোয়া করো।
আসলে কান্নার জন্য কিছু বলতে পারতেছি না।
আর আমার আম্মা এথিনারে আমার আম্মাই বেশি অন্তরে, আর এথিনারে আমার আম্মাই পালছে বেশি, কারণ আমি শ্বশুর বাড়িতে বেশিরভাগ থাকা হইতো, তো ওরা থাকতো ওরা নানুর সাথে। আর আমার আব্বা এই সুখটা ওদের দেখা যাইতে পারছে না। তা সবাই আমার আম্মা আব্বার জন্য দোয়া করবে।
আর আমার আম্মুর আগে হচ্ছে নানু, কারণ আমি ছোটবেলা থেকেই আমার নানা আর নানুর কাছে বড় হয়েছি। তো আম্মু আর নানু আমার জন্য অনেক সমান, মানে নানু আরো বেশি আমার জন্য করছে। কান্নাকাটি করো না, আমার জন্য দোয়া করো। এই তো। আর অনেকেই বলছিলেন যে বলতেছি না কোথায় যাব কোথায় যাব সুখবর। আসলে আমরা মানে কিছু জিনিস আসলে না হওয়া পর্যন্ত আগে আগে তো বলা ভালো না, তাই আমাদের খুশির কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই আপনাদেরকে তো মানে আপনাদের থেকে তো লুকোচুরি করে তো আসলে কিছুই হবে না, যেহেতু আমরা ডেইলি ব্লগ শেয়ার করা হয়, সবকিছুই মানে আমাদের লাইফের কিছু সুন্দর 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 মুহূর্ত, তারপর হচ্ছে মানে সবকিছু আপনাদের সাথে মোটামুটি শেয়ার করা হয়। তো এই তো আজকে। আর এই ভিডিওটা হয়তো আমি যাওয়ার পরই আপলোড হবে, তাই আর কি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার নানুর জন্য দোয়া করবেন, আম্মু আব্বু সবার জন্য।
তো আমি এখানে বিলের কই মাছ ভুনা করব, তো কই মাছ ভুনা করতেছি। আর ওইদিকে গরুর গোস হয়ে গেছে, আর এখন মাছ দিয়ে দিতেছি। আমার এখানে কিন্তু গরুর গোস হয়ে গেছে, আর একদম ভুনা ভুনা করে করছি, আর কালারটাও অনেক সুন্দর আসছিল। আর এখানে সন্ধ্যা সবার জন্য চা করে নিছি, দুধ চা করে নিছি।
নানুকে নিয়ে আসলাম শাড়ি কিনতে, আমার পক্ষ থেকে একটা গিফট। নানু হচ্ছে ব্রাইট কালার পছন্দ করে, এরকম হালকা কালার পছন্দ করে না। নানু সবসময় এখান থেকে শাড়ি নেয়।
শাড়ি বিখ্যাত কাপড় সবসময় অন্য দোকান আমি যাই না, শাড়ি বিখ্যাত মনে হয় এবারে মনে হয় আমার দেখ।